ঈদকে সামনে রেখে বাড়িঘর cleaning য়ের কাজ হাতে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি Dhaka উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালে, একদম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গাছে পানি স্প্রে করা থেকে ভিডিওটি শুরু করেছি। তো প্রতিদিনই যে কাজটা করা হয় সেটাই করে নিচ্ছি, পানি স্প্রে করে দিচ্ছি। বিশেষ করে আমার ডাইনিং রুমের পানি স্প্রে করা হয় বেশি, পরে অন্যগুলোতে পরে করা হয়, কিন্তু সকাল টাইমটায় শুধু ডাইনিংটা করে ফেলি এবং টেবিল টেবিল যদি ক্লিন করা থাকে সেটাও করে নিই, পর্দা টর্দা সরিয়ে ফেলি ঘরের আর কি, এটাই কাজ। তো আমরা অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিয়েছি, এরপরে দুপুরে রান্নায় যাব। তো ইলিশ মাছ আজকে দো পেঁয়াজও করবো। ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর করলা ভাজি করব আর আম ডাল রান্না করব। এই দুপুরে মেনুতে এগুলো করবো আজকে। তো ভাত অলরেডি হয়ে গিয়েছে এবং ডালটা অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ ডালটা আগে থেকে বসিয়ে দিলে গলে যায়। আর প্রেশারে দেবো না আজকে, এমনি হাতে মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম ভিজিয়ে একটু, তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি গলে যায়। প্রায় যদি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয় ডালটা, তাহলে সেদ্ধ করার সময় খুব সময় কম লাগে, সুন্দরভাবে গলে যায়। তো আমি সেটা করেছি। আর মাছটা একটু হালকাভাবে ভেজে নিব, তো যার জন্য একটু হলুদ আর একটু লবণ মেখে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, এটা দো পেঁয়াজও করবো ইলিশ মাছের, হালকাভাবে ভেজে নেবো মাছটা। এটা কাঁচাতে করা যায়, তো আমি একটু হালকাভাবে ভেজে নিই মাছটা। তো টমেটো দিব, তো টমেটো পরিমাণ শেষ হয়ে গিয়েছে, তো টমেটো ছাড়া তো আমার চলেই না। তো 3টা টমেটো ছিল, তো 2টা আমি ডালে দিয়েছি, ডালে টমেটো তো দিতেই হবে। আর একটা রেখেছিলাম, তো মাছে দিব। এমনি ফ্রিজে আছে ফ্রোজেন করা, সেটা আর বের করার ঝামেলা নিলাম না, তো যেটা ছিল সেটা দিয়ে রান্নাটা করে নেব। তো একটাই দিব আজকে মাছে, অন্য সময় থাকলে 2টা দিতাম। তো প্রথমে হালকাভাবে মাছটা ভেজে নেবার, যে ডালটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ইলিশ মাছটা আমার ছেলের খুব বেশি পছন্দ, বিশেষ করে ডিমওয়ালা ইলিশ মাছ। তো এটাতে ডিম ছিল, খুব বেশি ছিল না, তো অল্প অল্প ছিল, তাও ছিল ডিম। মেয়ে খায় না, অনেক সময় বেছে দিলে একটু যদি দেওয়া হয় তো একটু খায়, তাছাড়া সে খেতেই চায় না। তো মাছগুলো কিন্তু আমি হালকাভাবে ভেজে নেব। তো আপনারা তো সবাই জানেন যে আপনাদের ভাইয়া শরীয়তপুরে থাকে, তো ঈদে কিন্তু সে আসতে পারবে না, কারণ একজন থাকলে আরেকজন থাকতে হয়। গত রোজার ঈদে কিন্তু সে এসেছিলো, যার কারণে ঈদ আর আসতে পারবে না। এয়ারপোর্টে তো এই ঈদের দিনও ফ্লাইট নামে, যার কারণে তো ছুটি থাকে না কোনো, তো ঈদের ওর জন্য আগে থেকে ঘুরে যাচ্ছে। তো আমি কিছু রান্না বান্না করে দিব, সেটার প্রস্তুতি কিছু কিছু নিচ্ছি। ঈদের দিনে তো আসতে পারবেন, যেহেতু ঈদের সময়, তো ঈদের সময় যেন খেতে পারে সেভাবে রান্না করে দিব। আর ওখানে যেহেতু ফ্রিজ আছে তো রেখে রেখে খায়, আর এমনিতে তো রান্না যখনই আসে তখনই কিন্তু রান্না করে দিই আমি, সেটা সবাই জানে।
দিনের ছুটিতে এসে তো অনেক কিন্তু সে কাজে হেল্প করে দিচ্ছে, আমার বাড়ির অনেক কাজে হেল্প করছে। আর এই যে রান্নার সময় কিন্তু আমার কিচেনের এই অবস্থা থাকে এলোমেলো, একদমই এলোমেলো অগোছালো থাকে। রান্না করতে করতে গুছাই কিংবা রান্না করা শেষ করার পরে গুছিয়ে নিই। এই যে যেগুলো থালা বাসন বের হয় সেগুলো একটু ধুয়ে ধুয়ে নিই। রান্না করার পরে কিন্তু অনেক থালা বাসন বের হয়। যতই না সকালে রাতে কিন্তু কিচেন একদম ক্লিন করে রেখে যায় থালা বাসন ধুয়ে, এরপরে সকাল থেকে যে কত থালা বাসন বের হয় তার কোনো শেষ নাই। আর এই যে আমার এই যে শিলা, ও আমার ঘরটা মুছে দেয়, তো ওকে দিয়ে আমি কিছু মাছ কুটিয়ে নিচ্ছি, যেমন ট্যাংরা মাছ, পাবদা মাছ, এগুলো ইলিশ মাছ, এগুলো কেটে নিলাম, একটু পেঁয়াজও কেটে নিলাম। কিন্তু রান্না বান্না একটু বেশি করে করতে হবে, করে করে রাখতে হবে, যার কারণে অল্প অল্প করে রান্না করে ডিপে রেখে দিই। তো আজকে পাবদা মাছটা ভাইয়ার জন্য ভুনা করে রাখবো, আপনাদের ভাইয়ার জন্য দু বক্সে ভরে ডিপে রাখবো। আগে থেকে জমিয়ে রাখতে হয়, একটা একটা করে রান্না করে রাখি আমি। তো আজকে শুধু পাবদা মাছটা করবো, পরে আবার কালকে কিছুটা করবো, এভাবে করে করে ডিপে রেখে দিই। তো আমি ইলিশ মাছের তেলটাই দিয়ে মাছটা রান্না করে নেব। আর মাছটা কিন্তু অনেক তেল ছিল, মাছটা ভাজার পরে অনেক তেল ছেড়েছে, তো এটাতে আমি ইয়ে করে নেব। তো পেঁয়াজটাকে আমি আগে খুব ভালোভাবে একটু মানে নরম করে নেব, এরপরে টমেটো দিব। তো টমেটো পেঁয়াজটাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়ে এরপরে সমস্ত মশলা দিব। আর এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি পেঁয়াজতে। রাঁধতে তো খুবই কম সময় লাগবে, বেশি রান্না করতে সময় লাগবে না, জাস্ট মশলাটা ভুনতে যতটুকু সময় লাগে, এরপরে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই মশলাটাকে টমেটোটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এরপরে খুব বেশি মশলা দিব না, শুধু একটু আদা বাটা, একটু রসুন বাটা দিব, আর হলুদ মরিচ গুঁড়ো দিব, আর কিছু দিব না, ধনে জিরা এগুলো দিব না। যদি সবজি দিতাম তাহলে একটু আমি ধনে জিরা দিই, তাহলে যদি শুধু এমনি রান্না করি তাহলে কিন্তু আমি ইলিশ মাছের ধনে জিরার গুঁড়াটা দিই না, শুধু একটু আদা রসুন দিই, এটাই হয়। তো মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি, টমেটোটাকে গলিয়ে নিয়েছি, এরপর আমি মাছটা দিয়ে দিলাম। এখন মাছটাকে কিছুক্ষণ আমি রান্না করে ঝোলের পানি দেবো। তো খুব ঝোল হবে না, মাখা মাখা হবে এটা দো পেঁয়াজটা। তো মাছটা কিন্তু অনেক টেস্টি ছিল, মাছটা খুব বেশি বড় না হলেও অনেক টেস্টি ছিল মাছটা। থাকে না কিছু কিছু ইলিশ মাছ দেখা যায় ছোটো হলেও কিন্তু অনেক টেস্ট থাকে, আবার দেখা যায় অনেক বড় বড় মাছেও কিন্তু সেরকম টেস্ট থাকে না, যে মাছের বেশি তেল থাকে সেটাই কিন্তু টেস্ট হয় বেশি। তো ঝোলের পানি দিয়ে এখন আমি 5 মিনিট রান্না করলে কিন্তু 5-6 মিনিট রান্না করলে মাছটা হয়ে যাবে, কিংবা 10 মিনিট সর্বোচ্চ, এর বেশি সময় লাগবে না রান্না করতে। আর নামানোর আগে আমি একটু এর মধ্যে লেবু চিপে দিব। আর ইলিশ মাছের সাথে লেবু কিন্তু খুব ভালো যায়। আর লেবুটা দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিব, কারণ লেবু দিয়ে জাল করা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদ এবং ভিটামিন সবই চলে যাবে। তো এটা জাস্ট একটু নাড়াচাড়া করে আমি চুলাটা অফ করে দিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে ইলিশ মাছের দো পেঁয়াজও। যেহেতু সামনে ঈদ, তো বাসায় কিন্তু cleaning, ঘোরা, মোছা গাছা অনেক কাজ বেড়ে গেছে। বিশেষ করে বড় একটা কাজ ফ্রিজ পরিষ্কার করা। তো আমার দুটো ফ্রিজ আজকে পরিষ্কার করে নিয়েছি আমি।
ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজ দুটো আমি, এটা একটা বড় কাজ ছিল আমার মাথায় বোঝা, সেটা কিন্তু ক্লিন করেছি। আর ঈদের আগে যদি ফ্রিজটা পরিষ্কার না করা হয়, ফ্রিজটা কিন্তু ভরে থাকে, কিছু রাখা যায় না ঠিক মতো। আর ফ্রিজে তো জিনিসের অভাব নাই, কি যে কি থাকে আল্লাহ জানে, বক্স বক্স বক্স, মনে হয় যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবই থাকে ফ্রিজে রাখা। তো সেটাই ক্লিন করে ফেলবো, মানে যা যা থাকে খাওয়া সেগুলো খেয়ে ফেলবো, আর যেটা ফেলে দেওয়া সেটা ফেলে দিব, যেগুলো দেখা যায় যে অনেক দিন হয়ে গেছে সেগুলো ফেলে দিব। তো করলাটা শুধু আমি তেলের উপর হলুদ দিয়ে লবণ দিয়ে ছেড়ে দিলাম। এরপরে কাঁচামরিচ দিয়ে দিব, আর পেঁয়াজটা পরে দিব। যখন করলা পানিটা শুকিয়ে আসবে তখন পেঁয়াজটা দিব, তাহলে কিন্তু করলা একদম খেতে তিতা লাগবে না, আর করলাটা খোলা থাকবে, তাহলে কালারটা নষ্ট হবে না। আর একটু হাইটে রান্না করতে হবে ভাজিটা, যখন একদম গলে আসবে তখন কমাই দিতে হবে জালটা। তো এখন আমার কিন্তু করলার রসটা শুকিয়ে গেছে, এখন আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে এখন হালকাভাবে ঢেকে দিব, তাহলে এখন কিন্তু করলাটা একদম গলে যাবে, গলে অনেকটা গেছে তো গলে যাবে। তাহলে একভাবে ভাজি করলে একটু তিতা লাগে না খেতে। এদিকে ডালটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে, শুধু ডালে ফোড়ন দিলেই হয়ে যাবে। তো আমার এই যে ড্রয়িং রুমের এগুলো ফুলগুলো কিন্তু আপনাদের ভাইয়া ধুয়ে দিয়েছে। তো ড্রয়িং রুমের আজ কিছু কাজ করব। তো ফুলগুলো ধোয়া হয়েছে, যা যা ছিল সবগুলো ওয়াশ করা হয়েছে। আর পর্দাটা ধোয়া লাগবে না, কারণ পর্দা কিছুদিন আগে ধোয়া হয়েছে, যার কারণে পর্দাটা ধুতে হবে না। তো ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিব। আর এগুলো তো অন্য সময় প্রতিদিন আমি মুছি একটু স্প্রে করে পানি টানি দিয়ে, কিন্তু আজকে একদম পাউডারের গুঁড়া দিয়ে একদম গোসল করে দেওয়া হয়েছে, তো একদম কিন্তু চকচকে হয়ে গিয়েছে। আর ধুলাবালি প্রচণ্ড ছিল, তো সেগুলো একদম ক্লিন করে হয়েছে। তো এখন আমি ড্রয়িং রুমের ফার্নিচারগুলো একটু ফার্নিচার ক্লিনার দিয়ে ক্লিন করে নিব। তো অনেক দিন হয়েছে করা হয় নাই, কিন্তু এমনিতে প্রতিদিনই মোছা হয়, কিন্তু ডিপ যেটা ক্লিন সেটা কিন্তু করা হয় নাই। তো প্রতিটাগুলো সোফার গদিগুলো আমাকে তুলে নিচ্ছি। তো এখন আমি আমার যে ফার্নিচার ক্লিনার দিয়ে ক্লিন করি সেটা দিয়ে আমি ক্লিন করে নেব। আর এই ক্লিনার দিয়ে ক্লিন করে কিন্তু ফার্নিচারগুলো চকচকে থাকে সবসময়, যেটা আমি সবসময় করে থাকি আমার ঘরের ফার্নিচারগুলো, সেটা দিয়ে করে নিচ্ছি আর কি। স্প্রে করে একটু টিস্যু দিয়ে দিয়ে মুছে নিব, তাহলে জমে থাকা যেগুলো ধুলাবালি সেগুলো চলে আসবে, উঠে একদমই চকচকে হয়ে যাবে ফার্নিচারগুলো। তো আজকে ড্রয়িং রুমটা করছি, একটা একটা সবগুলো করবো। ড্রয়িং রুম, ডাইনিং স্পেস, বিশেষ করে ডাইনিংটা করা লাগবে আমার। আর সবাই তো জানেন যে ডাইনিং স্পেসে আমার কতটা ধুলাবালি আসে, তো ডাইনিংটা কিন্তু খুবই নোংরা হয়, খুব ঘন ঘন ডাইনিংটা ক্লিন করতে হয় আমার। তো সেটা করব। আজকে ড্রয়িং রুমটা করে নিচ্ছি, স্প্রে করে করে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করছি আমি। তো প্রতিটা ডিজাইনের ফাঁকে ফাঁকে কিন্তু ধুলাবালি থাকে, সেগুলো স্প্রে করে টিস্যু দিয়ে মুছে নিলে খুব সুন্দরভাবে চলে আসে ধুলাগুলো, আটকে থাকা ধুলোগুলো কিন্তু চলে আসে স্প্রে ক্লিন করে, স্প্রে দিয়ে ক্লিন করলে। এই যে ফাঁকে ফাঁকে যা ধুলাবালি থাকে সবগুলো সুন্দরভাবে চলে আসে। আর ফার্নিচারগুলো নতুনের মতো একদম চকচক করে, মনে হয় যে পালিশ করা হয়েছে কিছুদিন আগে, এমন হয়।
এই ফার্নিচার ক্লিনারটা এত কাজের, আমি এটা কিনে খুবই উপকার পেয়েছি। আমি আজ অনেক বছর ধরে কিন্তু এই ক্লিনারটা দিয়ে ফার্নিচার ক্লিন করছি। তো ফাঁকে ফুঁকে সবগুলো অফ ক্যামেরাতে আমি সবই ক্লিন করে নিব। তো যতগুলো আছে সব ফার্নিচারই, আমার কর্নার টেবিল সহ দুটো সোফা সবই করে নিব। তো এই যে একদমই সুন্দরভাবে চকচকে মনে হচ্ছে যে নতুন, দেখে মনে হচ্ছে নতুন। তো এই সোফাগুলো কিন্তু আমার অনেক বছর আগের, এটা সেগুন কাঠের এগুলো। তো একদমই পরিষ্কার করে নিয়েছি সবগুলো, পুরাটা তুলে তুলে একদম ডিজাইন ফাঁকে ফুঁকে সবগুলো দিয়ে এখন আবার গদিগুলো দিয়ে দিচ্ছি। কাজের যেন শেষই নাই, ঈদ আসে আর কাজ আসে, কত যে মানে ধোয়া মোছা কাজ যেন শেষই হতে চায় না আমাদের গৃহিণীদের। বাড়িঘর আজকাল পরিষ্কার করছি, দেখা যায় যে 7 দিন পর আবার যে কাজ সেই এমন অবস্থা হয়ে যায়। তো ডিপ ক্লিন আজকে করছি। ডিপ ক্লিন প্রতিদিন সবসময় করা হয় না, মাসে একবার কিংবা 2 মাসে একবার ডিপ ক্লিন করি। আর মোছামুছি তো প্রতিদিনই করি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এই সোফাটাও ক্লিন করে নিয়েছি, যে চকচকে হয়ে গেছে একদম। আর যে কর্নারটা, যে কর্নার সাইডে, সেটাও আমি ক্লিন করে নিয়েছি। এটাও ফার্নিচার ক্লিনার দিয়ে, এই ফার্নিচার ক্লিনার দিয়ে কিন্তু উডের, মালয়েশিয়ান উড যে কোনো কিন্তু ক্লিন করা যায়, যে কোনো ফার্নিচারই এই ক্লিনারটা দিয়ে। এটাও আমি করে নিয়েছি। আর গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করেছি। এই ফুলটাও কিন্তু ধোয়া হয়েছে কিছুদিন আগে, তো ফুলটা আর ধোবো না, পরিষ্কার আছে ফুলটা যার কারণে। আর ওই 3টা ফুল ধুয়ে ফেলেছি, ওইগুলোতে প্রচণ্ড ধুলাবালি ছিল। আর এই যেটাও কিন্তু সেদিন আমি ক্লিন করেছি, ডিপ ক্লিন। তো আবার ঈদের আগে আরেকবার করে নিব, আজকে আর করলাম না, পরিষ্কারই আছে এটা। তো এই যে ফ্রিজ, এটা কিন্তু আজকে না কালকে করেছিলাম ফ্রিজটা। আমরা দুজন মিলে, আপনার ভাই আর আমি দুজন মিলে করেছি ডিপ ফ্রিজ পরিষ্কার, দুইটা ফ্রিজই, নর্মাল এবং ডিপ। তো ফ্রিজ অলরেডি নর্মালটা পরিষ্কার করা হয়ে গিয়েছে এবং শুকিয়ে গিয়েছে, তখন জিনিসপত্র রাখতেছি এগুলোতে। তো এই যে এগুলো কিন্তু শুকিয়ে গেছে, ম্যাট বিছিয়ে দিয়েছি। এখন যার যা যা জিনিস সেখানে রেখে দেবো। আর এই নর্মাল ফ্রিজের ডিপটা কিন্তু পরিষ্কার আছে, সেজন্য করবো না, এটা তেমন একটা আইসও জমে নাই। আর মেন কাজ ছিল যেটা ডিপ ফ্রিজ, সেটাই কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, কারণ কোরবানির ঈদের সময় ডিপ ফ্রিজটা বেশি জরুরি প্রয়োজন। গত ঈদে আমি কিন্তু করেছিলাম না, তো আমার এত সমস্যা হয়েছিল, ঈদের আগে পরিষ্কার করা হয়েছিল না, পরে মাংস রাখার জায়গা হচ্ছিল না, মানে ডিপে নরম বক্সে বক্সে ভরা ছিল। তো এবার ভাবছি এটা করতেই হবে, এটা সবচেয়ে বড় কাজ, কঠিন কাজ আর কি, এই ফ্রিজ পরিষ্কার করে ক্লিন করা আর সব কিছু বের করে টরে খুবই ঝামেলা। তো সেটা করে ফেলেছি। তো এটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, মুছে নিয়েছি। তো এখন আমি সমস্ত জিনিসপত্র রেখে দিব। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো ওই যে ফ্রিজে কিন্তু রোজার সময়কার আমার পেঁয়াজু ডাল বাটা অনেক ছিল, তো ভাবছি এটা খেয়ে খেয়ে শেষ করতে হবে। তো আজকে কিছুটা পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। আর ছোলাও কিন্তু অনেকগুলো ছিল সিদ্ধ করা, সেটাও আমি কালকে ভুনে নিয়েছিলাম, সেটা এখন অনেকগুলো আছে, বেশ অনেকগুলো একসঙ্গে করে নিয়েছিলাম। তো সেটার অর্ধেকটা খাওয়া হয়েছে, অর্ধেকটা ফ্রিজ এখন আছে, সেটা গরম করে নিব, ছোলা ভুনা। আর এই যে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজু কিন্তু ডাল কিন্তু আরও আছে অনেক।
বেশ অনেকগুলো আছে বলতে গেলে। তো সেগুলো মাঝে মাঝে খেয়ে খেয়ে শেষ করতে হবে। ফ্রিজে রেখে দিলে আসলে খাবো খাবো করে আর আলিশা করে বের করে খাওয়া হয় না। তো ভাবছি যে মাঝে মাঝে এগুলো খেয়ে খেয়ে শেষ করতে হবে। তো যার কারণে আজকে পেঁয়াজও বেশি করে ভেজে নিচ্ছি আমি। আর বিকেলবেলা বাচ্চাদেরকে এটা ভেজে দিলে, আর আজকে কিন্তু বৃষ্টি হয়েছে বেশ, তো এ ভাজা পোড়া খেতে খারাপ লাগবে না। আজকে একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো যার কারণে ভাবছি যে পেঁয়াজটা ভেজে নিয়ে এসে ভেজে নিলাম। বিকেলে নাস্তা দেখে চলো হয়ে যাবে খাওয়া। তো এর আরও অনেক এক বক্সে বেশি আছে, তো সেগুলো খেতে হবে, ফ্রিজগুলো খালি করতে হবে। আজে বাজে জিনিসেই কিন্তু আমার ফ্রিজটা বেশি ভরা থাকে। তো ডিপ থেকে কিন্তু অনেক জিনিস আমি ফেলেও দিয়েছি, যেগুলো অনেক দিন হয়ে গেছে সেগুলো আর রাখি না, সেগুলো ফেলে দিয়েছি, কারণ খালি করে ফেলেছি আমি অনেকটাই। আর যেগুলো খাওয়ার মতো সেগুলো রেখেছি, সেগুলো খেয়ে খেয়ে শেষ করতে হবে। আর এই পেঁয়াজু ডাল পাটা কিন্তু থাকে 2-4 মাসে কিন্তু কিছু হয় না, ডিপে রেখে দিলেও নষ্ট হয় না। তো খেয়ে শেষ করতে হবে। তো এই যে ছোলা কিন্তু গরম করে নিচ্ছি, গতকালকে রান্না করা ছিল, তো ছোলা ভুনা আর পেয়ারা মেখে নিয়েছি। তো আমার মেয়ের পেয়ারা মাখা খুব পছন্দ, যে এটা আমি চাট মশলা এবং একটু চিলি ফ্লেক্স, এরপরে হচ্ছে একটু তারা জিরার গুঁড়া, এগুলো দিয়ে গুঁড়া করে দিই, তো খেতে খুব ভালো লাগে। কাসুন্দি থাকলে কাসুন্দি দিই। আর এখন যেহেতু পেয়ারের সিজন না, তো পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি, খুব ভালো খেতে। এইভাবে মাখিয়ে খেতে মেয়ে পছন্দ করে, তো ওকে এভাবে মাখিয়ে দিই প্রায় প্রায়। ওর পেয়ারা আর আপেলটা বেশি পছন্দ। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।